জান্নাতি পোশাক কে সর্বপ্রথম পাবে কে পরবে নবী বলেন পোশাক সর্বপ্রথম আমি কিন্তু আমি নবী সর্বপ্রথম পরব না সর্বপ্রথম ইব্রাহিম পোশাক পরানো হবে কেন জানুন ইব্রাহিম নবীকে নম্রদের আগুনে যখন ফেলে দেওয়া হয়েছিল দুনিয়ার সব ছেড়ে দিয়েছিল বাড়ি ছেড়ে দিয়েছিল সম্পদ ছেড়ে দিয়েছিল মা বাবা ছেড়ে দিয়েছিল এমনকি গায়ের জাম কোন কুলেনের ইব্রাহিম কয়েক কাপড় ছেড়ে দিতে পারি আমার আসমানের মালিককে ছেড়ে দিতে পারি না ওই দিন আল্লাহ ইব্রাহিমের সাথে অঙ্গীকার করেছিল ইব্রাহিম আজকে তোমাকে সকলের সামনে অলঙ্গ করে লজ্জায় ফেলে ইব্রাহিম তারপরে তুমি আমাকে নাই আমি কামতের দিন সকলের সামনে মুসলমান বেঈমান কাপের নাস্তিক যারা তোমাকে উলঙ্গ করেছিল তাদের সামনে আমি আল্লাহ আনুষ্ঠানিকভাবে তোমাকে কাপড় পরায় দিব